আমার হল পুরো বিস্তার খালি
মা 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 প্রতিদিন একটা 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 তেলা।
আমার চিল্লা চিল্লা নিচে নামায় দিছে।
ও তোমার চিল্লাচিল্লি হলাম এটা লেগেই
বেশি করে না, যেমনি বুঝো এত কথা কি বুঝানো কিছু
কি লাগাইছে আর লাগবো। এটা পেয়ে যে কত খুশি, ও অসুস্থ হলেও ওরে গাড়িতে রাখলে ও দৌড়াদৌড়ি করে। এখন একটু সিক, এই জন্য হচ্ছে একটু আস্তে ধীরে আস্তে ধীরে যায়। আর এই যে যায় হইতেছে, এই যে এটা এই কাজটা করার জন্য, মানে এটা ছিঁড়বে, এটা আগের থেকে ছিঁড়ে আসলে এখন একটু উঠে আসলো না। হ্যাঁ এটা ধরে না, এই যে আসো আসো আসো, এই যে এখানে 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 ছিঁড়ে লাগবো না, আসো চলো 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 চলো। দে দে দে, মুখে পানি বেড়ে আসে। আমার নোমাল ডাকো, আর নোমাল ডাকো মা, ওই মুখটা পুষে দিই, আর মুখটাকে ভিজে এসে গা।
আমি মেঘ ঘর যা রুমাল লয় আয়।
দে ধরো ধরো মা, দেখো দেখো, ওই জন্য মা, ওই যে না ধরে না ধরে দেখো দেখো না ধরে জানি। আমি নোমালটাকে বাবুর তোমার ঘরে বলে কিলো দেখতে সাকিল ইয়ার বাবুর নোমালটা ঠান্ডাও লাগছে কি মাইয়ার কিলো কি করো
মাথা
তো চুল ঝাড়তেছো, আমিও তো দেখতেছি, তো ওই নিচে কে? হ্যাঁ কে কি যে খারাপ হয়ে যাচ্ছে না চুল ঝাড়তে?
কাটা যাচ্ছে চুল হয়ে যাবো গা।
তো চুল ইয়ে উপরে খাটে চুল ঝাড়লে কি হয় কলি?
আর চুল ভরে যাবে পুরো বিস্তার খালি ঘুমায় জানা পরে সব বিন্দে পরে ঘুমায় জানা
মা সত্যি?
চুল
আরে আমার চুল কি পড়ে নাকি? মাঝে সাঝে এক দূরে তো সব মেয়া ঘুরে পড়ে, আমার কি একলা? ওই এক দূরের লেগে চিল্লাতে থাকে।
এই এক দুটো লেগা আসলে চুলকায়।
আর ওই যে এক দূরে আর কি হ্যাঁ যায় এই ধরে হুদাই ঝামেলা ভাঙ ঠিক আমি চুল আসলাম না।
কি রে প্রতিদিন একটা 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 তেলা কি চুল আসছে বানাচ্ছি? তো ওই দিন তো আমি দেখলাম যে তুমি এই 2-3 দিন খাটের উপরে আসলে এরা, আজকে আবার নতুন করে।
আমি প্রতিদিন খাট উপরে আছে, আজকে আমার চিল্লা চিল্লা নিচে নামায় দিছে, চুল বলে বিছনা পড়া যায়।
ও তোমার চিল্লাচিল্লি হলাম এটা লেগেই।
হ্যাঁ
আমি তো শয়তানি বুঝি করতেছে দুজনে বুঝি আবার। কি রে? হ্যাঁ সবসময় তো ওই উপরে আশ্রয়, আজকে কে তো চুল লেগে গেল গা, সবসময় লাগে তো চুল শুলে
নিচে ঠিক আছে দরকার নাই, নিচে সে ঠিক করো, চুল যেটা পড়ে এটা ঝাড়ু দিবা টাকা
পারুম না ঝাড়ু দিতে, নিচে বয়া চুল আসাইতে দিব, আবার ঝাড়ু দিয়ে দিব আইছে।
কে আবার পারো অমনি করবা, যেমনি অমনি অমনি চলবা,
পারুম না এত নিচে বয়া কি বয়া যাও, নিচে বয়া চুল আসলাম আবার ঝাড়ু।
বেশি করে না,
কে চুল পড়ছে নি? তুই দেখ, তুই ঝাড়ু দিয়ে দেখ কস, চুল পড়ছে নি?
দেখেন তো একটা চুল আছে চুল দেখেন
না, চুল তো পড়ে না ওর। আগে পড়তো, তখন তো পড়ে না। অনুজি তেলটা তখন পড়ে না, না
না
তেলে অনে কি জানে বুঝে না কিছু। চুল বিছনা আশ্রয় ছিল, বিছনা এরকম আশ্রয় ছিল।
বলছিলাম আশ্রয়তে নামাই দিছে আমার জারি জুড়ি দিয়া
হ্যালো
ভিতরে এত কথা কি বুঝানো কিছু চুল নিচে যাবা যারা পয়সা শেষ কথা এত কথা কি হবে
নিচে বাবা চুল ঝাড়ে খেয়ে
না জানি না, আমার খালি ছাত্র আগে আগে আমার খাটা খাটা বসে ছাত্র থাকতে বিয়ে বিয়ে
খাটে বই যাতো।
মাঝে বাইরে যাই চুল যাই তো
আপনি যা দেখতেন
দেখতো না।
দেখ দুজনে কি লাগাইছে, আল্লাহ গো, একটা চুল লিয়া।
আমার চুলে যখন সমস্যা, উপরে বেলা সমস্যা, তা আমি আর উপরে হুমো না বমো না, যান না হুমো
তোর আমি জায়গা তগো এই ভাল লাগে না, তগো এই এতে চিলা চিলিতে আর ভাল লাগে না।
নিচে ঘুমাও
নিচে ঘুমাবো আমি, যান
মা মা কি হইছে? কি লো
আর বমু না, আমি খাট উপরে বমো না হুমো।
মা, এটা একটা কথা হইলো?
আপনি একলাই হয়ে থাকেন খাট।
মা এটা কি কি কয় না কয়, বলে উপরে হইব না নিচে হইব। তখন তো চুল বানছ, তখন তার পড়বো না চুল।
না আমার চুলে হ্যাঁ সমস্যা না, আমি বলে না থাক আমার চুল মনে থাকবো না, তখন আমার আর ভিতরে মনে করতে
কি করা হন লাগবো না, উপরে যাও। ওই যে কথাগুলো শোনে না, দেখ কথাগুলো শোনে না।
না হুম আমি হলো আমার চুল হ্যাঁ
মা এরা কি কয় না কয় আমার একটু এই লিয়া লিয়া বলে এক একটা লিয়া বলে এরকম জর্গাজাটি। সাকির উঠা রে
নিচে উঠবো,
না কেন নিজে উঠবে? হ্যাঁ উঠা না, তুই উঠা।
নিচে উঠবো,
ঠিকই তো কইছে, চুলটা তাহলে কি হয় তো ওর কি নাই কা? হ্যাঁ অত চুল পড়ে না,
নিচে উঠবো, দরকার নাই।
আমাকে নিজেরও দরকার নাই। উঠা, উঠাইতে কইছি না
না তুই যা নিচে উঠবো।
না উঠা, তুই এরকম লিব নিজে উঠবো। উঠা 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 উঠা, তুই তোরা কইছি উঠা, তুই এত কাহিনী করিস না।
চিল্লান আমি হুম আপনার
আমার হল দরকার,
মা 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 উঠো উঠো যাও।
না, আমি হুম না, না
আমার হল দরকার নেই, তোর তোর হল দরকার নেই।
না আমি হুম না আপনার লগে। আপনি পায়ের ইতারিন একটু একটু কিছুতে খ্যাপ খ্যাপ করেন, একটু একটু কিছুতে চিল্লাচিল্লি করেন।
মা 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 যাও ঘুমাও। আজ এরা একটু একটু লাগে, এই স্বামী স্ত্রীর মধ্যে একটু একটু টুকিটাকি না হলে ওদিকে ভালোবাসা থাকে না, বুঝছো? কি সত্যি নাকি মিথ্যা কও?
এটা লাগে উপরে চুলা ঝাড়তে দিব না আমারে, মানে একটু চুলা
চুলা এক কাম করো, টেকে বউ হয়ে যাও। ওইবা কি রে সাকিল?
হ্যাঁ জিগা তোর টাকলা বউ বিয়া করছে, টাকলা বউ করছে, এটা ভালো লাগবে।
হ্যাঁ টাকলা টাকলা হইলে ভালো না? হ্যাঁ
চুপ করে থাকা থাকে।
টাকলা হলে টাকলা ছেড়ে জামাইকে বোটা ভালো লাগবে।
টাকলা হয়ে যাতে, টাকলা হয়ে যাও, যাও টাকলা হয়ে যাও, শেষ।
ওই যে একজন।
ওই যে আরেকজন আয় পড়ছে, আরেকজন আয় পড়ছে, টাকলা বউ হয়ে যাও, যাও।
আয় আয় আয়
কি কর তুই?
আর এরকম যে না দি এ কাহিনী।